ফেলে তাকানি।
হ্যাঁ।
হ্যাঁ, দেখেন কি নাচ, দেখছেন উপা নাচ এটা কয়। হ্যাঁ, তাই যে মাত্র ধাক্কা দিছে কালনেমির ঘরে মাথাটা বাইরে গেছে। রাবণ কয়, মন্দোদরী গো, আমার মামারে মাইরা ফুটবল বানাই লাইছে গো।
আর মামা গো,
দেখছেন রাবণের মামা গো, হ্যাঁ মার মামা গো।
হ্যাঁ, এমন একটা ভক্ত আছে, এটা রাখাও নাই মাথাও নাই, আমি দোয়া দিই।
তাই মন্দোদরী বলতেছে, মহারাজ কান্নাকাটি করে সময় নষ্ট করলে হনুমান ঔষধ নিয়ে এসে করবে, তার চেয়ে বরং ভালো অকালে সূর্যদেবকে উদয়গিরিতে উদয় হতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
সূর্যদেব যখন উদয়গিরিতে উদয় হতে যায়, হনুমান মিতা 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 বলে প্রেমালিঙ্গনের স্থলে ধরেছে কক্ষস্থলে। এই যে গন্ডগোল করছে, ওষুধের নাম গুণগুণ সবই গেছে ভুলে। হনুমান ভাবে প্রভুকে কমলালোচন, কষ্টে নাহি হব আমার কার্য সাধন, তোমার কার্য সিদ্ধি উদ্ধার জন্য নিয়ে যাব পর্বত।
সাধন
রাম মন্ত্র জপ করে বিশাল আকৃতি ধারণ করে পর্বতের চূড়া যখন মেরেছে, তা প্রভুর কার্য সিদ্ধি উদ্ধারের জন্য পর্বত হয়ে গেছে।
গন্ধমাদন সোলাপুরি মান।
লতা পাতা ছিল হয়েছে বজ্রের সমান, ডান হাতে তলেতে বাম হাতে তলে পর্বত নিয়েছে, লেজের অগ্রভাগে ঠিকা দিয়েছে, ডান হাতে গদাটা নিয়ে কিঞ্চিত অহংকার হয়েছে। বড় বড় সাধুদের অহংকার হয়, শুধু আমাদের মতো মানুষের না। কার অহংকার হয়েছে? যাকে বলা হয় কৃষ্ণ দ্বৈপায়ন বেদপাস, যিনি বেদকে চার ভাগে বিভক্ত করেছেন, মহাভারত লিখেছেন, বেদান্ত উপনিষদ লিখেছেন, তারও অহংকার হয়েছে। বলে কি অহংকার? তিনি মহাভারত লিখেছিলেন, মহাভারত বিশ্বের সমস্ত গ্রন্থের মধ্যে যার পরিধি বেশি আছে। সে মহাভারত লিখে মনে মনে বলেছিল, আমি ভগবানের সব নাম গুণাগুণ লিখে শেষ করে ফেলেছি সব। এই অহংকার নিয়ে স্নান করতে গেল সমুদ্রের ধারে, যে দেখছে একটা চড়ুই পাখি একবার সমুদ্রে পড়ে আরেকবার উপরে এসে পাখাটা ঝাড়াবে। ব্যাসদেব বললেন, কিরে পাখি, এই কাজ করছিস কেন? বলে, সমুদ্রের সাথে আমার বড় অভিমান। কেন? বলে, ওই পারে আমি তিনটা ডিম পেরেছিলাম, বড় একটা ঢেউ এসে আমার তিনটা ডিম ভাসিয়ে নিয়ে গেছে। তাই মনে মনে ভাবলাম এই সমুদ্রের জল সিঁচে ফেলে আমি ডিম তিনটা নিয়ে যাব। ব্যাসদেব বললেন, আরে বোকা, সমুদ্রের জল কি কোনোদিন সিঁচা যায়? বলে, সমুদ্রের জল যদি সিঁচা না যায়, তুমি ভগবানের নাম গুণাগুণ লিখে শেষ করে ফেলেছ, আর আমি সমুদ্রে সিঁচব, অবাক করা কি? তখনই ব্যাসদেবের অহংকার থেকে এমন একটি মনের মধ্যে অশান্তি আসলো। তখন গুরুদেব নারদ মুনিকে ব্যাসদেব তাকে বললেন, গুরুদেব আমি তো এই কথা বলেছি। বলে, তুমি সব লিখেছ, মহাভারতে কি লিখেছ? বলে, রাজাদের কাহিনী। তুমি সব লিখেছো, কিন্তু ভগবানের নাম গুণাগুণ কোনো কিছু লেখনি। তাই তুমি ভগবানের নাম গুণাগুণ কীর্তন লেখো, যেটার নাম হবে ভাগবত। বলে, আমি তো ধ্যানে বলে যাব, এই গ্রন্থ লেখবে কে? এই যে আমরা সিদ্ধিদাতা গণেশ, পার্বতীর পুত্র বলি, সেই গণেশ বলেছিল একমাত্র গণেশই লিখতে পারে। তাই ব্যাসদেব ধ্যানে ভাগবত বলেছে, আর সিদ্ধিদাতা গণেশ সঙ্গে সঙ্গে লিখেছে। তাই অহংকার এমন একটি জিনিস যাকে মুহূর্তের মধ্যে মানুষ থেকে অমানুষ পরিণত করে দেয়। আজ ভক্তপত্র হনুমান, যার হৃদয়ে ভগবান, তারও অহংকার হয়েছে। তাই মনের অজান্তে হনুমান অযোধ্যার উপর দিয়ে যাত্রা করছে। অযোধ্যার সৈন্যরা ভরতকে গিয়ে বলছে, খোড়া ঠাকুর, যেখানে প্রভু রামচন্দ্রের চরণ পূজা হয়, তার উপর দিয়ে পাহাড় নিয়ে যাবে, অবশ্যই রাক্ষস হবে। তাই ভরত বললেন, ভাই শত্রুঘ্ন, দাও তো একটা খেলার সাথে বাটুল বান। ও গুরু বিশ্বামিত্রের নাম নিয়ে।